নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আর দেখে নিলে যে আমাদের কাঞ্চন ফুলের গাছটাতে কতগুলো কাঞ্চন ফুল ফুটেছে, আর সাথে সাদা ফুলের গাছ আর জবা ফুলের গাছেও ফুল ফুটেছে। তো দেখলে সাদা ফুল গাছের মানে অনেকটা উঁচু, মানে কেমনভাবে ফুলটা পারলাম আর কি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লগা দিয়ে এরকম আর কি। আর এই যে দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি আজকে আমি ঠাকুর ঘরে। আর আজকে হচ্ছে মানে বাসন্তী পুজোর আর কি ষষ্ঠী, বাসন্তী ষষ্ঠী যেটা বলে। তো আজকে আমাদের ষষ্ঠীর একটা রেওয়াজ আছে। তো দেখো ষষ্ঠীর জন্য কী কী নিয়ে এসেছি, আগে ঠাকুরকে পুজো দেবো, তারপরে আর কি ষষ্ঠীটা করব। তো তার জন্য দেখো কলা নিয়ে এসেছে, আঙুর ফল, আপেল আর কিছু নিয়ে এসেছে শশা। তো এগুলো দিয়ে আর কি ভগবানকে আগে ভোগ লাগাবো, তারপরে আমি ষষ্ঠীটা পালন করব। আর এই যে অশোক ষষ্ঠীর একটা রেওয়াজ আছে না আমাদের, ওই যে কী বলে যেন অশোক ফুল আর সোনামুগ, এটা হচ্ছে দুধ গঙ্গার জল দিয়ে ধুয়ে তো এটা আমাদেরকে খেতে হয় আগে, সবার আগে, তারপর কিছু গালে দিতে হয়। তো এটা না খেয়ে তো আর কিছু খাওয়া যায় না। তো সেই জন্য দেখো আমি আগেই চলে আসলাম ঠাকুর ঘরে। আর এসে দেখো যে প্রসাদগুলো বানাচ্ছি, প্রসাদ বানিয়ে ঠাকুরকে ভোগ লাগাবো। আর ফুলটাও তুলে নিয়েছি, দেখলে কী কী ফুল পেয়েছি, জবা ফুল পেয়েছি, কাঞ্চন ফুল আর সাদা ফুল, মানে বাড়ির গাছেরই সাদা ফুল, আর বেলপাতা তুলসী পাতা সব বাড়িতেই আছে, কোনো অসুবিধা নেই সেগুলো নিয়েও। আর এই যে প্রসাদ আমার রেডি, প্রসাদ বানানো হয়ে গেছে, সব কেটে কুটে নিয়েছি। আর কলাটা কিন্তু আমি বটি দিয়ে কাটি না, মানে কলাটা আমি ওই যে মানে আমার যে প্লেট আছে প্লেটের গায়ে ধার আছে, তো ধারটা দিয়েই আমি কলাটা ছাড়িয়ে নিই। এটা আমার মা, আমার মা ঠাকুমায়ের কথা যে কলা নাকি বটি দিয়ে কাটতে নেই, তা ওই জন্যই আর কি আমি ওইভাবেই আর কি কলাটা কেটে নিলাম। আর এই যে দেখো ঠাকুরদের আর কি পায়ে একটু জবা ফুল দিয়ে দিচ্ছি, মানে মায়ের পায়ে, মানে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, আর ঘটে একটু লাল ফুল দিয়ে, আর শিব ঠাকুরকে তো দেখলেই যে কী কী ফুল দিলাম। তো দিয়ে এবার দেখো আর কি সব প্রণাম টনাম করে আনেকটা করছিলাম। আর তারপরে দেবো শিবের মাথায় জল, মানে আগে তো আনেক টানিক করে নিতে হয়, তারপরে শিবের মাথায় জলটা দিই। তো ওইটাই জন্য আর কি অনেকটা সময় চলে যায়। তো রেডি করে ঠাকুরকে ভোগ টোগ লাগিয়ে তারপরে এটাই করছিলাম। আর একটা কথা বন্ধুরা, যে কথাটা আমার বলা হয়নি, মানে আগেই আমার বলা উচিত ছিল, যে আমার এই ছোট্ট পরিবারে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অভিনন্দন জানিয়ে আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হলো। তো ওদিকে দেখলে আমার পুজো টুজো সেরে আমি চলে এসেছি তো ঘরে। আর ষষ্ঠীতে ওই যে যা যা বললাম তো ওইগুলো খেয়ে নিলাম, আর নিয়েছিলাম সাবু টাবু ওইসবই আর কি খেয়েছিলাম।
আর এটা দেখো, এটা হচ্ছে এই যে কলা, সরি সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মানে সর্ষে পোস্ত দিয়ে আর কি তরকারি করেছি। আর তার সাথে আছে এই যে সর্ষে কী বলে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা। আর এটা কিন্তু তার পরের দিনের সকাল থেকে শুরু করেছি, মানে এই ব্লগটা দেখছো মানে এটা কিন্তু সেই দিনের না, মানে ষষ্ঠীর দিনের নয়। আর ষষ্ঠীর দিনের যেসবগুলো করেছি না, তো ওই দিনকে অবশ্য শরীরটা ঠিক ভালো যাচ্ছিলো না, তো সেই ভিডিওটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না যে কী কী আমি খেয়েছিলাম। আর মনে বললাম যে তখন খেয়েছিলাম সাবু, আর তারপরে কিছু একটু পরোটা একটু মানে এরকম করে করে আর কি খেয়েছিলাম। আর দুষ্টুকে দুটো লুচি বানিয়ে দিয়েছিলাম, এইসব আর কি করে তো খেলাম। আর এই যে দেখো তার মধ্যে আমার কিন্তু লক্ষ্মী ইয়ে ভাজাটা হয়ে গেছে, সরি লক্ষ্মী <laughs> বললাম কেন, আমার উচ্ছে ভাজাটা আর উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। আর এই যে মাথা মানে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট ডাল করব, মাছের মাথা ছিল একটা ফ্রিজে, তো ওটাই বের করে দেখো এক পিস ছিল, অনেক বড় মাথাটা, তো ভাজা করে রেখেছি।
আর এই দেখো মাছের মাথা দিয়ে ডাল করব, তো তার জন্য এই যে রসুন কুচিয়ে রেখেছি, এটা আদা কুচি আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এপাশে করেছি লঙ্কা কুচিয়ে রেখেছি। তো এইগুলোই ডালের মধ্যে আর কি দেবো। আর ফোড়নে দেবো হচ্ছে জিরে ফোড়ন দেবো আর তেজপাতা ফোড়ন দেবো।
আর এবার দেখো আমি যে কি করে রান্নাটা করছি, মাথা যা যা দেখলে কি কি সরঞ্জাম নিয়েছি আমি মুড়িঘণ্ট ডালের জন্য। আর এই যে একে একে পরপর সব দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তেজ তেজপাতা ফোড়ন দিলাম। আর তারপরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি রসুন, এই যে রসুনও কুচিয়ে রেখেছি, এতে কোনো বাটা মশলা ইউজ করছি না, আমি সব কুচানো মশলা মানে ব্যবহার করব। এবার দিয়ে দিলাম দেখো আদা কুচানো, মানে লঙ্কা কুচানো, দেখলে তো পরপর কী কী কুচিয়ে রেখেছি। আর এই যে সবশেষে দিলাম এই যে টমেটো কুচি। আর বললাম যে আমি কিন্তু কোনো মশলা ইউজ করছি না, মানে বাটা মশলা সব কোচানো আস্ত, মানে গালে পড়লে না ভালো লাগবে। আর এই যে মাথাটা না আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আর কি মানে মানে ডালটা টেস্ট হবে। আর এই মুগ ডালটা কিন্তু আমি ভাজিনি, মানে ডাইরেক্ট সেদ্ধ করে নিয়েছি প্রেশার দিয়ে, মানে ভাজলেও ভালো হয়, কিন্তু আমার যেন মনে হয় না ভেজেই আর কি ভালো লাগে। আর এই যে মাথাটা দেখো ভালো করে এই যে মশলাদের সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আগেও ভাজা আছে তবুও মাথা তো একটু ভেঙে টেঙে দিলে পরে বেশি ভালো সুন্দর ভাজাটা হয়। আর এই যে দেখো সেদ্ধ ডালটা কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়েছে, বেশি মানে ঘেটে যাবে না ডালটা একদম, মানে যত কমে ঘাটা যায়, মানে বেশি ঘেটে গেলে কিন্তু ডালের টেস্ট থাকবে না, মানে ঘোটা ডাল হয়ে যাবে, আর সেটা ভালোও লাগে না খেতে। তো একটু দানা দানা থাকবে। আর এই ডালটাই কিন্তু মানে মুগ ডালের জন্য মানে পারফেক্ট হবে আর কি। আর দেখো এবার আমি পরপর একে একে আর কি হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা দিয়ে দিয়ে একটু কষিয়ে কষিয়ে আর কি এ করছি, তেল তেল দিয়ে মানে লাস্ট সবার শেষ ফিনিশিংয়ে একটুখানি তেল দিয়েছিলাম, সর্ষের তেল। আর ওদিকে আমি প্রেশার কুকারে গরম জলটা করতে দিয়েছি, তো গরম জলটা দেখো ঢেলেও দিচ্ছি।
প্রথমে একটু একটু করে জল দিয়ে আর কষিয়ে নিই। তো মোটামুটি যখন কষানো হয়ে গেছে তখন কী করলাম, জলটা ঢেলে দিলাম। আর এই যে দেখো সব মাথা তো তখনই দিয়ে দিয়েছি, আর তোলাতুলি আর করলাম না। তো এইভাবেই আর কি লব পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো মশলাটা, সরি ডালটা। ততক্ষণে আমাদের ডালটা ফুটতে থাকুক, আর চলো তোমরাও দেখতে থাকো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের এতটুকু অংশ ভালো লেগে থাকে তাহলে থাকতেই পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর আমার ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হলো। আর এই যে দেখো সব শেষে আমি কী দিচ্ছি বলো তো, এটা হচ্ছে যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, যেহেতু এখন না মানে ভীষণ রৌদ্র গরম পড়ছে, তো আর কি ধনে পাতাগুলো শুকিয়ে গেছে আর কি, দু মানে মুড়ে গেছে। তো এটা একটু মানে কি বলি আর কি, খবরের কাগজের মধ্যে করে নিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। তো তার জন্যে খানিকটা ইয়ে ভালো আছে মোটামুটি, মানে একেবারে পচে যায়নি, নষ্ট হয়ে যায়নি। আর এই ডালটা কিন্তু আরও একটু ফোটাবো, মানে একেবারে বেশি ঝোলটাও কিন্তু ভালো লাগবে না, আবার একেবারে শুকনো গাঢ় হয়ে গেলেও ভালো লাগবে না। তো এই আর কি। আর সব শেষে কিন্তু এই যে দেখো দিয়ে দেবো হচ্ছে আমি গরম মশলা, সানরাইজের গরম মশলা। আর শুধু মানে এই যে গুঁড়ো মশলা বলতে আমি শুধু এটাই ব্যবহার করেছি, মানে গুঁড়ো মশলা বলতে আমি এই যে শুধু এই মশলাটাই ব্যবহার করেছি। আর তো তোমরা দেখেই নিলে যে আমি কী কী মশলা দিয়েছি, আর সবই কুচিয়ে, এমনকি লঙ্কাটাও কুচিয়ে দিয়েছি। আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে সব ফার্স্ট টাইমে লঙ্কাটা ফোড়নে দিয়েছিলাম। তো এইভাবে বেশ কিছুক্ষণ ফোটাতে ফোটাতে তোমরাও বুঝে যাবে যে মানে একটা ভালো সুন্দর একটা স্মেল তো প্রথম থেকেই বেরাচ্ছে। আর মানে লাস্টের দিকে যে ডালটা হয়ে গেছে তখন আরও বেশি ভালো লাগবে, একটা ভালো একটা স্মেল আসবে। তো এইভাবেই আমি আর কি ডালটা করেছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এতটুকু। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।